আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন তোমাদের সাথে আলোচনা করব যাব আমি তোমার দেশে কবিতার কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ। এই এমসিকিউগুলো হুবহু পরীক্ষায় আসতে পারে, ভালো করে দেখবে এমসিকিউগুলো। চলো আমরা প্রথম থেকে পড়া শুরু করি। জসীমউদ্দীনের কবিতার বৈশিষ্ট্য কি? পল্লীকৃতি ও পল্লী মানুষকে নিয়ে তিনি বেশিরভাগ লিখেন। উত্তর হবে ক নম্বরটা। জসীমউদ্দীন কত তারিখে মৃত্যুবরণ করেন? তেরোই মার্চ। আমরা জানি জসীমউদ্দীন মৃত্যুবরণ করেন কতই মার্চ? তেরোই মার্চ জসীমউদ্দীন মৃত্যুবরণ করেন, তেরোই মার্চ। কবি পল্লী দুলালকে কি বলে? ভাই বলে। আমরা দেখেছি পল্লী দুলাল ভাই গো আমার, যাব আমি তোমার দেশে, এরকম একটা লাইন ছিল। তিনি পল্লী দুলালকে মানে গ্রামের বন্ধুকে ভাই বলে সম্বোধন করেছেন। কবির চলার পথে কোন কাঁটায় উত্তরীয় উড়িয়ে যাবে? ময়না কাঁটায় উত্তরীয় উড়িয়ে যাবে। পল্লী দুলালের গ্রামের রাস্তাখানি সরু, হাবা মেয়ের স্মৃতির মতো হবে। এরপরে আঁকা বাঁকা, উত্তর হবে তেনোটা, ঘ নম্বরটা। মেঘ কোনেরা মাথায় কি নিয়ে যায়? মেঘ কোনেরা মাথায় জলের রাশি নিয়ে যায়। কার গায়ের রেখার ক্ষত? এখানে হবে গরুর গায়ের রেখার ক্ষত। তোমার বাড়ি যাব বন্ধু গ্রামটি অনেক দূরে, সারাটা দিন শুনবো পাখির মিটির মধুর সুর, তোমার সাথে ঘুরবো আমি বিলের পরে বিল, সবার সাথে ভালোবাসা করব মধুর মিল। উদ্দীপকের প্রথম দুই চরণে ভাবার্থের সাথে যাব আমি তোমার দেশে কবিতার সাদৃশ্যপূর্ণ চরণ কোনটি? সাদৃশ্যপূর্ণ চরণ হলো তোমার দেশে যাব আমি দিগল বাঁকা পন্থখানি। এরপরে দেখো নয় নম্বর, উদ্দীপকের ভাবার্থের সাথে যাব আমি তোমার দেশে কবিতার সাদৃশ্যপূর্ণ ভাব হলো প্রকৃতিময় জীবনের কথা, পল্লী জীবনের মধুর চিত্র, পল্লী প্রকৃতির সৌন্দর্যের অন্বেষণে। উত্তর হবে তেনোটা। এরপর দশ নম্বর, জসীমউদ্দীন কি নামে সর্বাধিক পরিচিত? পল্লী কবি নামে সর্বাধিক পরিচিত। এগারো নম্বর দেখো, চারপাশেতে বনের সারি এলিয়ে শাখার কুন্তল ভার। এখানে কুন্তল ভার বলতে কি বোঝানো হয়েছে? এখানে কুন্তল ভার বলতে বনের প্রাচুর্যকে বোঝানো হয়েছে। চুলের সমারোহ, চুলের সমারোহকে না, এটা হবে না, গাছের ডালপালাকে বোঝানো হয়েছে। তাহলে উত্তর হবে খ নম্বরটা। কবি অজানা ফুলকে কি মনে করেন? অজানা ফুলকে এখানে বিয়ের কনে মনে করেন। পল্লীবালা কোথায় মালা পরবে? গলায় মালা পরবে। হাজার রঙের ফুল ফুটেছে সাজবাগানে, এটা হবে বনের শীর্ষে, এটা হবে না। মেঘতুলিকার নিখুঁত টানে, উত্তর হবে খ নম্বরটা, এক এবং তিন। রাতের আধার কোথায় বেড়া বাঁধবে? চার ধারে বন জুড়ে বেড়া বাঁধবে। ফুলের বাসে বলতে কি বোঝানো হয়েছে? ফুলের বাসে বলতে ফুলের সুগন্ধকে বোঝানো হয়েছে। জসীমউদ্দীনের কবিতায় পল্লী প্রকৃতি, পল্লীর মানুষের জীবন চিত্র, পল্লীর উন্নয়নের চিত্র, এটা হবে না, উত্তর হবে ক নম্বর, এক নম্বরটা। যাব আমি তোমার দেশে কবিতার রচয়িতা জসীমউদ্দীন। নামের বানানটা একটু দেখবে, ওনার নামের বানানটা মাঝে মধ্যে আসে। যাব আমি তোমার দেশে কবিতায় কবির যেসব বৈশিষ্ট্য লক্ষণীয়, জীবন ও প্রকৃতির প্রতি মমত্ববোধ, এটা লক্ষণীয় সেখানে।
মাতৃভূমির প্রতি অগাধ ভালোবাসা, এটাও আমরা দেখেছি। নিবিড় বন্ধুত্বপূর্ণ মনোভাব, এটাও দেখেছি। উত্তর হবে চারোটা। চারদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জাম বট কাঁঠালের হিজলের অশ্বত্থের কাছে আছে চুপ, মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে, এমনই হিজল বট তামেলের নীল ছায়া বাংলার অপরূপ। উদ্দীপকের সাথে যাব আমি তোমার দেশে কবিতায় অন্তর্নিহিত ঐক্যের দিক কোনটি? এটি হবে প্রকৃতি প্রেমের কথা এখানে বলেছে। উদ্দীপকটি যাব আমি তোমার দেশে কবিতায় যে বিষয়গত দিক থেকে সঙ্গতি রচনা করে, প্রকৃতি, ফসল, গাছের ছায়া। উত্তর হবে তেনোটা। কবি ঘাটের এক ধারে কি রেখে আসবেন? ফুলের মালা রেখে আসবেন। তোমরা যদি তোমাদের এমসিকিউ শতভাগ কমন পেতে চাও এবং লিখিত ক প্রশ্নগুলো শতভাগ কমন পেতে চাও, তাহলে আমাদের কাছে দাগানো বই আছে। তোমরা যদি নিতে চাও এই নাম্বারে অথবা নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিলে বই নিতে পারবে। সেখান থেকে ইনশাআল্লাহ শতভাগ এমসিকিউ এবং লিখিত কমন আসবে। তেইশ নাম্বারটা দেখো, নিরালা নিঝুম অন্ধকারে কবি কার অপরূপ সৌন্দর্য অন্বেষণ করবেন? এটি হবে পল্লী মায়ের কাছে। দস্যি বলতে কি বুঝায়? দস্যি বলতে দুষ্ট দুরন্ত বুঝায়, শান্ত না। উত্তর হবে ক নম্বরটা, এক এবং দুই। কিসের নিখুঁত টানে হাজার রঙের ফুল ফুটেছে? মেঘতুলিকার নিখুঁত টানে। পল্লী দুলালের দেশের পথ যেতে যেতে কবি যা করবেন, পাখির সাথে ডাকবেন, এটা হবে ক নম্বরটা। পাখির সাথে ভাব করবেন, এটাও হবে। উত্তর হবে পাখির সাথে গান গাইবেন, গান গাওয়ার কথা সেখানে ছিল না। উত্তর হবে ক নম্বরটা। নাম না জানা ফুলের সুবাস কিভাবে ভেসে আসবে? বাতাসে ভেসে আসবে। পল্লী দুলালের দেশের পথখানি কেমন? পথখানি হলো দিগল বাঁকা। জগদীশে স্মরণে বিদায় লইব জনমতের তরে, লুকাই আমি সন্ধ্যার আধারে বাংলা মায়ের ক্রোড়ে। উদ্দীপকে যাব আমি তোমার দেশে কবিতায় কোন দিকটি ফুটে উঠেছে? স্বদেশ চেতনা ফুটে উঠেছে। উক্ত সাদৃশ্যপূর্ণ দিকটি ফুটে উঠেছে যেসব চরণে। পল্লী দুলাল ভাইগো আমার যাব আমি তোমার দেশে, এটি হবে। সে পথ দিয়ে যাব আমি পল্লী দুলাল তোমার দেশে, এটাও হবে। তোমার সাথে যাব আমি পাড়ার যত দস্যি ছেলে, এটার সাথে এটার সাথে এখানে মিলছে না। উত্তর হবে ক নম্বরটা।